Happy birthday to you.
Happy birthday to you.
এই ব্লগটা শুরু করলাম বৃহস্পতিবার বিকেল থেকে। আমিও আমার ডিউটি সেরে বাড়ি এসে গেছি তিনটে সোয়া তিনটের সময়, আর সৌম্য অফিসের সব কাজ মিটিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে।
যাত্রা শুরুর সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বৃহস্পতিবার বিকেলে যাত্রা শুরু করে ফেলেছি সৌম্যর বার্থডে ট্রিপের জন্য। এখন আপাতত আজকে যাচ্ছি লেক ওয়ানাচি বলে একটা জায়গায়, সেইখানে জাস্ট হোটেলে থাকতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো ডিস্টেন্স, ড্রাইভিং ডিস্টেন্স। তারপর ওখানে গিয়ে থাকবো, শুধু রাত্রিটাই থাকবো ওখানে, এমনি কিছু ঘুরবো না এবারে, আগে ঘুরেছি আমরা। তারপরে কালকে সকালবেলা আমাদের একটা হাইকিংয়ের প্ল্যান আছে, তো ওখান থেকে কাছে হবে বলে আমরা ওইখানে মোটামুটি থাকছি। আর মোটামুটি রিজনেবল রেটে ওই জায়গা থাকে, থাকা যায় আর কি। লেভেনওয়ার্থ বলে যে জায়গাটা, সেখানে তো আগেও গেছি, ওখানে ভীষণ সুন্দর ক্রিসমাস লাইটিং ফাইটিং হয়, সেইটা আমরা দেখতে যাই। তো ওইখান থেকে অ্যাকচুয়ালি হাইকিংটা শুরু, কিন্তু ওই লেভেনওয়ার্থে প্রচণ্ড কস্টলি সব কিছু, সেই জন্য আমরা সবচেয়ে কাছাকাছি ওয়ান এচেতেই ঠিকঠাক রেটে পাই, সেখানে থাকি। চলো।
দিনটা আজকের ভীষণ সুন্দর, আকাশ দেখে বুঝতেই পারছো ঝলমলে আকাশ, হালকা হালকা একটু সাদা সাদা মেঘ রয়েছে, কিন্তু সেটা খুব একটা ডিস্টার্ব করছে না আমাদের। তবে হ্যাঁ, গরমও বেশ ভালোই কিন্তু। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনে, আজকে যেখানে থাকবো। খুব বেশি দূর নয়, মোটামুটি আড়াই পৌনে তিন ঘন্টা ড্রাইভ করেই পৌঁছে যাব, দিনের আলোতেই পৌঁছে যাব। এখন যেহেতু অনেক টাইম পরে অন্ধকার হয়।
হোটেলে এসে পৌঁছলাম সাড়ে আটটা পৌনে নটা এরকম নাগাদ। তারপরে এসেই আগে খেতে বসে পড়েছি, খিদে পেয়ে গেছে। আমরা তো মোটামুটি আটটা সোয়া আটটা নাগাদ খাই, এসে খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। কিন্তু কি বাজে ব্যাপার হচ্ছে, নেট একদম চলছে না, মানে এদের যে হোটেলের ওয়াইফাই একদম চলছে না। আমি ভিডিওটা আজকে রাত্রে আপলোড করব বলে সব কিছু রেডি করে এসেছি, শুধু আপলোডটুকু বাকি ছিল, ব্যাস সেটা আর হচ্ছে না। যাই হোক, এখন নটা বাজে। এমনি তো বাড়ি থেকে স্নান ফান করেই এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়লেই হয়। একটু ভালো করে ঘুমিয়ে আগামীকাল আবার তাড়াতাড়ি উঠতে হবে, কারণ যেখানে যাব সেটা তো লম্বা হাইকিং। লম্বা হাইকিংয়ের থেকেও বড় কথা হচ্ছে পার্কিং। পার্কিং তো লিমিটেড, এবার ওখানে যদি পার্কিং না পাই বাইরে পার্ক করতে হবে কোথাও, সেখান মানে সেইটা আবার এক্সট্রা হয়ে যাবে। তাহলে হয়তো আলটিমেটলি দেখলাম আমাদের হাইকিংটাই করা হলো না। তো সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব উঠে যাওয়ার চেষ্টা করব, যদিও ব্যাপারটা আমার ওপর তো নয়, আমি তাড়াতাড়ি উঠে যেতে পারি, সৌম্য তাড়াতাড়ি উঠবে বলে খুব সন্দেহ। তো যাই হোক, দেখা যাক কি হয়, কি কখন বেরোলাম না বেরোলাম সবই তো তোমরা জানতে পারবে। আপাতত good night. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
না, কেক খেয়ে যাও।
কেমন লাগছে? চল্লিশ বছর বয়স হয়ে গেল, চল্লিশ বছর বয়স হয়ে গেল, কেমন লাগছে?
মোটে চল্লিশ বছর হয়ে গেছে।
কত হয়েছে? তিরিশ না কুড়ি? সকাল সকাল আমাদের বিপত্তি, গাড়ি স্টার্ট হচ্ছে না। জাম্প স্টার্টারে ফুল চার্জ আছে, তাও জাম্প স্টার্টার দিয়েও স্টার্ট হচ্ছে না, কিন্তু গাড়ির হেডলাইটটা ব্লিঙ্ক করছে। এখন আর হেডলাইটটাও জ্বলছে না। হ্যাঁ, সৌম্য রিসেপশনে একবার কথা বলতে গেল। কি মুশকিল, সকালবেলা বেরোতে গিয়ে এই অবস্থা। গাড়ির ব্যাটারিটা মনে হচ্ছে এবার চেঞ্জ করার দরকার। তো রাস্তায় বেরোলে এরকম অনেক কিছু ঘটে, বাট ভালো ব্যাপার হচ্ছে যা হয়েছে সকালবেলা হয়েছে, এইসব রাত্রির বেলায় হলে আরও বেশি সমস্যা হয়। সকালবেলা ঠিক আছে, আমাদের খুব বেশি হলে হাইকিংটায় যাওয়া হবে না, কিন্তু তাতেও অনেকটা সময় আছে, আমরা কিছু একটা ব্যবস্থা তো করে নিতে পারবো। ফাইনালি ফাইনালি গাড়ি স্টার্ট হয়েছে। না, এখানে একটা জিনিস কি, লোকেরা হেল্প করতে আসে, তো সেই জন্য খুব যে অসুবিধা হয় তা নয়, হয়ে যায় কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। এটা লোকালয় এরিয়া তো, কোনো এমন অড অড জায়গায় হলে তখন একটু অসুবিধা হয়ে যায়।
বাবা, এক ঘন্টা।
বেশ গরম, যাই হোক যাওয়া যাক, দেখা যাক ওখানে গিয়ে আদৌ পার্কিং পাই কিনা, না হলেও অন্য কোথাও আবার যাওয়ার খুঁজতে হবে।
যাক, যাত্রা শুরু করলাম আমরা। ভেবেছিলাম যেখানে থাকছি সেখান থেকে হয়তো ট্রেল হেডটা খুব কাছেই, কিন্তু আলটিমেটলি দেখলাম সেটাও এক ঘন্টা ড্রাইভ করে পৌঁছাতে হবে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেশ অনেকটাই দেরি হয়ে যাবে, কিন্তু যাই হোক আপাতত প্রকৃতি এনজয় করতে করতে যাচ্ছি আমরা। দেখো এখানকার ল্যান্ডস্কেপটা কিন্তু একটু অন্যরকম, মালভূমি টাইপের। আর দেখো দূরে সবকিছু ব্রাউন হয়ে গেছে প্রচন্ড গরমে। যেসব গাছপালাগুলো একটু জল পায় সেই গাছপালাগুলো সবুজ আছে। আর ওই যে ক্ষেতের মতো দেখতে পাচ্ছ না, সেগুলো হলো আপেল ক্ষেত। Washington এর আপেল খুব বিখ্যাত, আর এই Chelan County র আপেল হচ্ছে সবচেয়ে ভালো। এখানে আপেল খুব ভালো হয়। তারই ক্ষেত, একদম মাইলের পর মাইল শুধু আপেলের ক্ষেত দেখতে পাবে। প্রায় পৌঁছে গেছি আমরা। শেষটা হচ্ছে গ্র্যাভেল রোড, বেশ খারাপ রাস্তাটা এখানে।
আমরা ট্রেল হেড শুরু করছি দশটা কুড়ির মতো বাজে। এইখানে একটা ডে পাস ফিল আপ করতে হচ্ছে, মানে আমরা কজন যাচ্ছি বা কে যাচ্ছি সেই রকম একটা জাস্ট এন্ট্রি করা, যাতে কেউ ভেতরে হারিয়ে গেলে তার সন্ধান করা যায়, মানে কাউন্টটা রাখা যায় কজন যাচ্ছে কজন আসছে। এই যে পার্কিং লট, এখানে আমরা পার্কিং লটের ভেতরে পার্কিং পাইনি, একটুখানি এগিয়ে পার্কিং করতে হয়েছে আমাদের, খুব বেশিটা নয়, একটুখানি। এইটা ট্রেল হেড, এইটা দিয়ে আমরা হাঁটতে শুরু করবো এবার। যা ক্যাম্পিং এই হাইকিং শুরু করেও হাইকিং করলাম না আমরা, মানে সব মিলিয়ে হিসেব করে দেখলাম এত দেরি হয়ে যাবে। মানে ওই সকালবেলা এক তো হলো গাড়ি স্টার্ট হচ্ছিল না, সেই সবে আধ ঘন্টা সময় গেল। তারপরে রাস্তাটা অ্যাকচুয়ালি রাস্তাটাও আমরা একটু গন্ডগোল করে ফেলেছিলাম, সেখানে এক্সট্রা আধ ঘন্টা সময় চলে গেল। বেরোতেও সব মিলিয়ে দেরি হয়েছে একটু। সব কিছু করে করে আমাদের এইটা আমরা ধরে মানে মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট ধরলাম যে সাত ঘন্টা যদি সময় লাগে আমাদের এই পুরো এটা করতে। তারপরে এখান থেকে আমাদের যে ক্যাম্পগ্রাউন্ডটা সেটা যেতেও ঘন্টা দেড়েক সময় লাগবে। যাওয়ার সময় আমাদের একটু খুচরো বাজার দোকান করতে হবে, সেই সব করে এতটাই বেশি সময় চলে যাবে।
যে আমাদের আর ক্যাম্পিংও হবে না। তা শুধু আমরা দুজন নয়, আরেকজন বন্ধুরাও আসবে, তাদের সঙ্গে ক্যাম্পিং করবো একসঙ্গে, সেইটা প্ল্যান আছে। তো সময়ই পাবো না, সেই সব ভেবে আমরা আর গেলাম না। খানিকটা গেলাম হেঁটে আবার ব্যাক করে চলে এলাম। আবার কোনো সময় পরে প্ল্যান করব। আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে গরম আছে প্রচণ্ড, এখানে বোধহয় বত্রিশ তেত্রিশ এরকম টেম্পারেচার, কিন্তু একটু মেঘলা মেঘলা আছে, তো যার জন্য রোদটা কম থাকলে কষ্টটা বেশ খানিকটা কম হয়। তবে বেশ গুমোট গুমোট, একটুখানি যেটুকু গেছি তাইতেই দেখলাম বেশ ঘাম হয়ে গেছে। যাই হোক, এটা পরে কখনো আবার প্ল্যান করব, পরে আবার করব কোনো সময়তে। এখন কি করব, এখন অনেকটা সময় আছে হাতে, সবে এখন এগারোটা বাজে। কি করব সেইটা প্ল্যান করতে হবে। ক্যাম্প গ্রাউন্ডে ঢোকার আর্লিয়েস্ট টাইম হচ্ছে আড়াইটে, তো আশেপাশে ওই ক্যাম্প গ্রাউন্ডের আশেপাশে কোথাও যদি ছোটোখাটো হাইকিং করা যায়, এইখানে নেট নেই, তো নেটটা এলে সেইগুলো সার্চ করে সেই সবগুলো একবার দেখা যাক কি হয়, তোমাদেরকেও আপডেট করব কোথায় যাচ্ছি। তো রাস্তাটা খুব সুন্দর।
Thousand feet, turn left.
এপাশ ওপাশ করে কোথাও ঘর ঘুরবার সেরকম জায়গা খুঁজে না পেয়ে যে ক্যাম্প গ্রাউন্ডটায় আমাদের বুকিং আছে সেইখানেই চলে এসেছি।
Next left, then you will arrive at your destination.
এটা এখানকার Washington এর একটা স্টেট পার্ক, নাম দারোগা state park.
The next left, then you will arrive at your destination.
হ্যাঁ, প্রোনাউন্সিয়েশনটা নিশ্চয়ই আলাদা, আমাদের মতো বাঙালিদের মতো একেবারে পিওর দারোগা স্টেট পার্ক নিশ্চয়ই নয়,
হুম,
Half a mile, turn left to stay on Claflin Road, North Daroga Park Lane.
একটু কিছু আলাদা হবে, কি হবে সেটা জানা নেই। যাই হোক, ভেতরে আপাতত ক্যাম্পিং ক্যাম্পিং টাইম হিসাবে আড়াইটে, কিন্তু স্টেট পার্কের ভেতরটা তো ঢোকা অ্যালাউড, তো স্টেট পার্কের ভেতরেই ঢুকেছি। এপাশ ওপাশ দেখি কিছু যদি ঘোরার জায়গা থাকে। লেকটা তো ভীষণ সুন্দর, দেখেই মনে হচ্ছে জলে নাবি, কিন্তু নাববার জন্য জামা কাপড় এনেছি, টাওয়েল আনিনি। তো যা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু যা গরম, ওই জল থেকে উঠে না দাঁড়ালে এমনি শুকিয়ে যাব, হেব্বি গরম।
এখানে এসে পিকনিক করে টেবিলে বসে খাওয়া যেত। ওই এইটুকুই পার্কটা, আর তো কিছু নয়, শেষ হয়ে গেলো। শুধু ক্যাম্পার্স বিয়ন্ড this point লেখা আছে।
ও আচ্ছা, এইটুকুনি পার্কটা স্টেট পার্ক করার কি দরকার ছিল? ক্যাম্প গ্রাউন্ডে কেউ নেই, আমরা এসে ঢুকে পড়েছি।
জিজ্ঞেস করি কতক্ষণ।
একটা সময়তে চেক আউট টাইম, আমরা একটার সময়তে চেক ইন করে নিয়েছি। আড়াইটে দেড় ঘন্টা পরে অ্যাকচুয়াল চেক ইন টাইম। কিন্তু জায়গাটা এত সুন্দর, খালি বড্ড গরম।
খুব ওয়েল ওয়েল মেনটেন।
হ্যাঁ, খুব সুন্দর, ঘাসগুলো দেখে ভালো লাগছে, সবুজ।
পার্কটা বড্ডই ছোট, আমরা ভাবছিলাম পার্কটা ঘুরে দেখে সময়টা কিল করব, কিন্তু সেটার জন্য পার্কটা যথেষ্ট নয়, আর বড্ড গরম পার্কটায়। তো আমরা ভাবলাম এর কাছাকাছি আছে লেক চেলান পার্ক, সেইখানে গিয়ে একটু সময় কাটাই, ওখানে একটু কায়াকিং করা যেতে পারে। এরকম গরমের মধ্যে কায়াকিং করতে তো বেশ ভালোই লাগবে। দেখো পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, ছোট হলেও খুব সুন্দর, ওয়েল মেনটেন্ড, চারিদিকটা সবুজ, জল রয়েছে সামনে, পাহাড় রয়েছে, সবকিছু মিলিয়ে দৃশ্যটাও অসাধারণ। খুব ভালো লাগবে এই পার্কটায় ক্যাম্পিং করতে। কিন্তু চলো তার আগে একটু অন্য জায়গায় ঘুরে আসি। আমরা যাচ্ছি লেক চেলান স্টেট পার্ক। না, দেখলাম কায়াক কোথাও ভাড়া পাওয়া যাচ্ছে না, তো আমরা ভাবলাম এতদূর যখন এসেইছি একটু না হয় এমনিই বসি, এনজয় করি এখানকার প্রকৃতিটা। ওই পার্কে গিয়ে তো আমরা আলটিমেটলি ক্যাম্পিং করবোই, বেশ অনেকটা সময় কাটাবো। আর এখনো বন্ধুরাও আসেনি, ওরাও আসতে একটু সময় লাগবে, ততক্ষণ আমরা এই পার্কটায় বসে কাটাই। দেখো সবাই যাদের নিজেদের নিজেদের প্যাডেল বোট আছে বা কায়াক আছে, টিউব আছে, তারা ওইগুলো নিয়ে যাচ্ছে জলের উপর সময় কাটাবে বলে। আর আমরা সখাসখি শুধু বসে দেখছিলাম, ভালোই লাগছিল, ওয়েদারটা বেশ ভালো লাগছিল, ছাওয়ায় বসেছি, হাওয়া দিচ্ছে, বেশ আরাম লাগছে। খানিকক্ষণ বসার পর মনে হলো না কতক্ষণ আর বেঞ্চে বসা যায়, তাই পিকনিক ম্যাট নিয়েই গেছিলাম সাথে, পেতে শুয়ে পড়লাম। সৌম্য তো ঘুমিয়েই পড়লো, আমি একটু বসে বসে মাটিতে বসে বসেই শোভা দেখছি, লোকজনকে দেখছি, তার মধ্যে একটু বদমাইশিও করছি। ভাবলাম এত শান্তিতে ঘুমোচ্ছে, একটু বদমাইশি করবো না।
ওই লাগছে রে।
হুম।
হঠাৎ করে প্রচন্ড মেঘ চলে এসছে আর খুব জোরে হাওয়া দিচ্ছে। সবাই জলে যারা ছিল সবাই উঠে পড়ছে, যারা বসেছিল সব টেন্ট ক্যানোপি সব গুটিয়ে নিচ্ছে। কি জোরে হাওয়া দিচ্ছে! এবার এতক্ষণ তো গরম করছিল, এবার ঠান্ডা লাগতে শুরু করেছে। লেক চেলান ঘুরে আমরা চলে এসেছি আবার ক্যাম্প গ্রাউন্ডে। আমাদের বন্ধুরাও পৌঁছে গেছে, ওরাও জাস্ট ফোন করেছিল, পৌঁছে গেছে, আমরাও আবার পৌঁছে গেছি। চলো তাহলে এবার বেশ গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। ওদের যদিও টেন্টটা সেট করতে একটু টাইম লাগবে, কিন্তু ওইখানেই তো তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই দেখো ওরাও এসে গেছে। তো একদিকে ওরা টেন্ট খাটাতে শুরু করেছে, সৌম্য ওদেরকে একটু হেল্প করছে, আমি ততক্ষণ চিকেনটা ম্যারিনেট করে রাখছি। রাস্তায় আসবার সময়তেই চিকেনটা কিনে রেখেছি, কিনে নিয়েছিলাম, আর মশলা দিয়ে ম্যারিনেট করে আপাতত রেখে দিচ্ছি। এরপরে ওদের টেন্ট খাটানো হয়ে গেলে একটু এপাশ ওপাশ আমরা ঘুরে আসবো, তারপরে খাওয়ার টাইমে ঠিক আগে চিকেনটা বানাবো। তাই এটা এখন থাক, ঘন্টাখানেক ম্যারিনেট হবে।
একসঙ্গে বানাবো তাই বলছি।
আমি ঠিক আছি, আমি ভাবছি।
আচ্ছা ওদের হয়ে যাক, জিজ্ঞেস করি।
ওরাও সৌম্যর জন্য একটা কেক নিয়ে এসেছে। চলো আগে আমরা কেকটা কাটি, তারপরে এপাশ ওপাশ ঘুরতে যাব।
হয়ে যাক, happy birthday.
Ready?
Happy birthday
One, two, three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Soumya. Happy birthday to you.
কে খাবে আগে?
এই তো madhumita যাও, madhumita যাও।
ঈশানকে
না না না, তুমি মধু- না, মধু- madhumita আগে, তারপর আমরা সবাই আছি, চিন্তা নেই, লজ্জা নেই আমাদের, আমরা খেতে রেডি রেডি আছি।
হ্যাঁ, Why not? লজ্জা পেয়ে গেছে।
ঈশান খাবি কি? আমি খেয়ে
ঈশান ঈশান একটু লজ্জা পাচ্ছে।
ঈশান একটু লজ্জা পাচ্ছে।
ঈশান লজ্জা পাচ্ছে।
থেকে বড়, সৌম্য কাকু থেকে এক সপ্তাহের বড়।
কেকটা গলে যাচ্ছে, স্মেল।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বললাম আগে করে যাই।
মিতালি।
বলে মিতালি।
পুরো চকলেটটা গলে আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে।
দেবে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ চলো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এই তো।
এটা ফোর্ক দিয়ে দিই।
হুম, ফোর দিয়ে দাও।
কেকের পরে একটু কফি টাইম এখন।
ও ওকে,
কেকটা আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ গরমেতে গলে যাচ্ছিল কেকটা।
তোরা এতগুলো আঙুল।
কালকে আমাদের বেশ সকাল সকাল উঠতে হবে, তাই ডিনার রান্নাটা শুরু করেই ফেললাম। তাড়াতাড়ি শুরু হলে তাড়াতাড়ি শেষ হবে, ডিনারটাও তাড়াতাড়ি করে নেবো আমরা।
এটা অ্যাডভেঞ্চার হ্যাংআউটদের বলতে হবে কি এটা ভালো ক্যাম্প গ্রাউন্ড নেক্সট সামারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই আবার আচ্ছা,
এটা আমি তোমার তোমার এতে দিলাম, এটা ঈশানের জোগাড় করা।
ওই আমরাও ওই এপাশ ওপাশ থেকে তুলে নিই, এইগুলো আমরাও এপাশ ওপাশ থেকেই তুলি।
আমি বললাম বর্ডারে যদি ধরে।
না না, কথা সব কথা দেওয়া যায় না তো, একটু বাদ চলে যায়।
তুমি মানে এটা এই করছো স্টার ফ্রাই মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়ের এদিকে মশলা লাগে।
দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, অনেক রকম মশলা মেশানো আছে।
এগুলোতে কি সব তোমরা কি চিনি দিয়ে খাও কি না?
এই এইটা এইটা কোনটা থেকে নিলে মিতালি?
আর
আমি নিইনি।
আচ্ছা
ও নেয়নি এই ওইগুলো তো।
আচ্ছা, তাহলে এইগুলো থেকে নাও, মানে ওই কাপগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে আড্ডা মারতে মারতে রান্না, সেটার কিন্তু একটা আলাদা এনার্জি আছে।
আর একটু চিনি দে তো, এটা দুধটা বেশি ঘন তো, তাই আর একটু চিনি লাগছে। বেসিক্যালি এইটা থেকে ম্যাগি ম্যাগি গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমি ম্যাগি মশলা দিইনি এতে।
কোনটা চিকেন থেকে?
চিকেন থেকে।
বাড়ি যেটা তুমি
চিয়ার্স। এটা birthday birthday coffee made by the birthday boy.
সেই আমাদের আউল। হ্যাঁ না, বার্থডে বয় বানায়নি, বার্থডে বয় ঢেলেছে।
O birthday boy ঢেলেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
You won't be able to guess what I had for my birthday. What I got for my birthday.
What?
What you got your birthday?
What did you get?
Screwdriver.
Ishan screwdriver set চেয়েছে, মানে একটা টুল কিট।
হুম,
তোমরা মোটামুটি আমার খাওয়ার প্যাটার্নের সঙ্গে পরিচিত হয়ে গেছো। চিকেনের সঙ্গে আমি যে ভেজিটেবল একটু করবোই সেটা তোমরা ভালোই জানো। তাই হচ্ছে কর্ন, আমরা পাঁচজনের জন্য পাঁচটা কর্ন নিয়ে এসেছি, সেটাই সৌম্য ছাড়িয়ে দিচ্ছে।
অন্য একটা জায়গায় নুডলস খেতে গেলাম, দিয়ে এবার পুরো ফ্লপ হয়ে গেল। নুডলস খাওয়ার ইচ্ছে শেষ হয়ে গেল।
আমরা একটা খেলাম জ্যাসপারে, ঈশানের দারুণ লেগেছিল এটা, শেজওয়ান নুডল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই the noodle people.
Jasper Chinese restaurant.
তো বৃষ্টি, which I do need to learn.
He does.
R Kakima has a coffee press. You can AeroPress?
AeroPress?
না, French fry.
Then French press.
এইটা একটু ওই ছড়াচ্ছি, সেটাও একটু ইয়ে করিস।
কর্নের ওপরে লেবু বিট নুন তো ভালো লাগেই, চাট মশলাও কিন্তু দারুণ লাগে। লেবু আর বিট নুন আলাদা করে আনার থেকে বাইরে গেলে আমরা সবসময় চাট মশলাটাই ক্যারি করি। এই যে আমাদের ডিনার স্প্রেড ready হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করবো আমরা।
Take us to
See how fast it can go.
anything should be fine, just don't take us to direct Lake Chelan.
Like, don't like drop us in the water.
আমি আমারটা নিচ্ছি, এটা নিচ্ছি, এটাতেই জল পড়ে যাবে।
Yeah.
I might.
ঈশানের ছবি উঠছে।
হ্যাঁ, আমি সবাইকে একসঙ্গে
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা গাড়ি টাড়ি গুছিয়ে কালকের জন্য একবারে পুরোপুরি রেডি করে রাখবো। শুধু রাত্রে শোয়া আর ওদের টেন্ট গুটোনো, আমাদের কার্ড গুছানো, এইটুকুই কাজ বাকি রাখবো। তারপরে সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে যদি রাত্রে আড্ডা মারি তাহলে একটু আড্ডা মারবো।
আড্ডা গল্প খাওয়া দাওয়া মিলিয়ে বেশ ভালোই গেল আজকের দিনটা আমাদের। হ্যাঁ, খালি হাইকিংটাই হলো না, ওইটা আমাদের একটা বেশ বড়সড় প্ল্যানিংয়ের মধ্যে ছিল, প্লাস অনেক দিন থেকে পেন্ডিং ছিল, বাকেট লিস্ট হাইকিং বলতে পারো। কিন্তু আজকে হলো না, পরে আবার নিশ্চয়ই হবে কোনো একদিন, অন্য কোনো একদিন মাঝখানে প্ল্যান করে আমরা নিশ্চয়ই চলে আসবো। তো বাকি খুব ভালো গেছে সময় আজকে। খুব অ্যাকচুয়ালি ওইটা গেলে আর ক্যাম্পিংটা ভালো করে হতো না, আড্ডা গল্পটা ভালো করে হতো না, সেইটা ভালো করে হলো। অনেক কিছু রান্নাবান্নাও হলো আমাদের, চটপট রান্না, কোনোটারই সময় বেশি লাগেনি। চিকেনটা, চিকেনের মশলাটা তো আমি বাড়ি থেকেই রেডি করেই নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। এসে জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, একটু তেল স্প্রে করে ভাজা ভাজা করে নিলাম, একটু নুডলস করে নিলাম আর কর্ন করে নিলাম। আরও সবজি এনেছিলাম কিন্তু সেগুলো আর কোনোটাই করা হয়নি, তাতেই আমাদের পেট ভরে যাবে মনে হলো, সেই জন্য আর করা হয়নি। যাই হোক, চলো আজকে রাত্রের মতো এখনই গুড নাইট করে দিচ্ছি। এখন কটা বাজে? সোয়া নটা বাজে। গাড়িতেই শুচ্ছি অ্যাজ ইউজুয়াল। আর সকালবেলার দিকটা অ্যাকচুয়ালি দিনের আলো যতক্ষণ ছিল বেশ ভালোই গরম ছিল, এখন বাইরেটা হয়তো ঠান্ডা ঠান্ডাই লাগছে। আমরা জানলাটা হালকা করে খুলে শুচ্ছি, তো ভেতরটাও হয়তো ঠান্ডা ঠান্ডা একটু পরে হয়ে যাবে।
এই আর কি, আজকের মতো এখানেই সাইন অফ করছি। আবার কালকের দিনের ব্লগ নিয়ে আবার আর একটা নতুন ব্লগ করব। কিন্তু যেহেতু এখানে নেটের সেরকম সুবিধা নেই বা গল্প বা আড্ডায় বেশি ব্যস্ত আমরা, সেই জন্য এডিটও করা হচ্ছে না। কালকে দেবো, এরপরে মানে বাড়ি ফিরে সব ভিডিওগুলো এক একটা করে দিতে শুরু করব। চলো তাহলে আজকের মতো টাটা, আবার কালকের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা।